কমিশনের মধ্যে কেন হঠাৎ করে বিচারক রেগে আগুন হয়ে গেল, কারণটা আজকে শেয়ার করব। সেই সাথে রেসিডেন্স হসপিটালিতা ক্যাম্পে থাকা অবস্থায় ক্যাম্পে থাকলে ভালো না বাইরে গেলে চলে গেলে ভালো। এছাড়া আপনার সাথে শেয়ার করব যে ভিডিও ফুটেজ, ছবি, ডকুমেন্টস সেগুলো নিয়ে A to Z কমিশনে কী কী দেখাতে পারবেন এবং সেগুলো কতটুকু ফেয়ার বা কতটুকু আপনাদের কাজ হবে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আজকে যে আমি কমিশনটার যেটা শেয়ার করব সেটি হচ্ছে অনেকগুলো ডকুমেন্টস, বস্তা ভরা একদম ডকুমেন্টস নিয়ে গেলেই হয় না। আজকে বিচারক রেগে গিয়েছে, বলে সেগুলো কোনো ভ্যালু নাই। কোনগুলোর ভ্যালু নাই আজকে ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। তার মধ্যে আপনি যদি অজস্র পরিমাণ ডকুমেন্টস আপনি বাবা, মা, ভাই, বোন, ওয়াইফ, আপনার বেবিদের, এদের কোনো অসুস্থতার কোনো কাগজপত্র, এছাড়া তারা আহত হয়েছে, তাদের ক্যান্সার হয়েছে, তাদের কোনো প্রকার অপারেশন হয়েছে বা তাদের অন্য কোনো আঘাত করেছে, এরকম ডকুমেন্টস যদি আপনি হাজারো এনে দেন তাহলে আপনার কোনো কাজ হবে না। এমনই করেছে আজকের একটি ভাইয়া, যার কারণে বিচারকের রেগে আগুন, এগুলো টোটালি ভ্যালু নাই। ভ্যালু কোনগুলো তাহলে? এমনকি আরও অনেকগুলো কাগজে ভ্যালু নাই, যেমন ঠিক আছে আপনি হয়তো হিস্ট্রির উপর বেস করে রেনের জন্য অনেক কাগজ এনেছেন, রেনের জন্য সুদের, ব্যাংকের, এছাড়া আপনি আবার অনেকে আবার ডকুমেন্টস যেমন হিস্ট্রির উপরে বেস করে রাজনৈতিক পলিটিক্যাল যে অনেক ডকুমেন্টস, এছাড়া অনেকে কেস মামলা, যারা কেস মামলা অরিজিনাল কেস মামলার কাগজ দিলেও ভ্যালু হয় না। ইম্পর্টেন্ট টপিকের উপর বেস করে আনকমন একটা টপিক চারটা ছাড়া। এখন অনেকেই জিজ্ঞেস করবেন আপু কোন চারটা, এ নিয়ে একটি ভিডিও রয়েছে, প্লিজ আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আমার ভিডিওগুলো অনেক ধরনের, সেগুলো ইতিমধ্যে একটু নিচে যাবেন, ভিডিওগুলো পেয়ে যাবেন লিঙ্ক। তারপর আমি বেছে বেছে প্রায় 10টা সিলেক্ট করেছি লিঙ্ক, পরবর্তী ভিডিওতে একটি শুধু ডিসক্রিপশনে দিয়ে দিব। তবে আপনাদের একটি রিকোয়েস্ট করছি, এই কাগজগুলো একদম ভ্যালু নাই, ভ্যালুটা কম। যেমন আপনি নোটারি করেও যদি আনেন কেস মামলা রেইন এইগুলোর, সেগুলো ভ্যালু নাই। ভ্যালু হচ্ছে আপনার একটি হিস্টোরি, আর যেটা আনকমন একটি হিস্টোরি। এখন অনেকেই বলবেন আপু হিস্টোরি কোনটা? ভাই আমরা নিজেরও যে দুবাসী হিসেবে কাজ করলি যে আমরা জানি, আমরা জানি না, শুধু এতটুকু বলতে পারি চারটা হিস্টোরি বাইরে অন্য কিছু বললে আপনারা ভালো দিক। আর আরেকটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, অবাস্তব সত্যতা মানতে হবে, কষ্ট হলেও সত্য মানতে হবে। সেটি হচ্ছে বাংলাদেশ প্রায় সিকিউর হওয়ার পর থেকে 98% কিন্তু নেগেটিভ আসছে, সো এটাও মাথায় রাখতে হবে। ভাই আপনাদেরকে একটি কথা বলতে চাই, নেগেটিভ পজিটিভ আসছে কমিশন, এই নিয়ে মাথা ঠিক আছে, আপনারা তো অবশ্যই একটি হিস্টোরি সাজিয়ে রাখবেন, যা হবার হবেই। আপনাদের কি লক্ষ্য থাকবে? আপনাদের লক্ষ্য থাকবে কাজ, বস্তা পাকা, ক্যাম্পে না থেকে বাইরে যাওয়া। হ্যাঁ, যেটি আজকে বলতে চেয়েছিলাম, ক্যাম্পে না থেকে আপনি যদি বাইরে চলে যান, অনেকে মনে করে অনেক হাজার ইউরো কামাই করলেও অনেকে ক্যাম্প ছেড়ে যেতে চায় না, অনেকে জানেই না যে ক্যাম্পে থাকলে ভালো নাকি ক্যাম্পের বাইরে গেলে ভালো। অনেক গুণ ভালো ক্যাম্পের বাইরে গেলে, কারণ আপনার একটি হসপিটালিতে থাকবে বা একটা রেসিডেন্স থাকবে, that means এটা একটি ডকুমেন্টস আপনার। এছাড়া আপনি কাজের কন্ট্রাক্ট বুঝতে পারেন, এগুলো থাকছেন। আপনি ক্যাম্পের ভিতরে আওতায় থাকলে তো সরকার আপনার থেকে কোনো বেনিফিট পাবে না, বাইরে গেলে তো আপনার থেকে বেনিফিট পাবে, এক কথায় সহজে। আরেকটা কথা মাঝখানে বলিনি, অ্যাড করে দিই, অনেকে আমার ভিডিও রেগুলার দেখেন, এর ভিতরে রয়েছেন। আমি কাভার্জারিতে জব করি আলহামদুলিল্লাহ। তো সেখানে প্রায় 426 জনই আমাদের বাঙালি রয়েছে। 426 জনের পাশাপাশি ত্রিয়েস্তের অধীনে আপনারা যারা দ্বিতীয় কমিশন দিতে যাচ্ছেন, এর ভিতরে আমার রেগুলার কিছু ভিউয়ার্স রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আমি দ্বিতীয় কমিশনের কাজ করি, তবে ত্রিয়েস্তের বাইরে আমি অন্য কোনো দ্বিতীয় কমিশনের কাজ করি না, অন্য কোথাও, অন্য কোনো সিটিতে। এটা আমার জন্য সহজ হয়, কারণ কাছাকাছি, সাথে সাথে হাজব্যান্ডের পারমিশন লাগে, সব কিছু মিলিয়ে আমি দ্বিতীয় কমিশনের কাজটা করি। আপনারা যদি কেউ দ্বিতীয় কমিশনে করাতে চান বা কাজ দুবাই হিসেবে নিতে চান, তাহলে আমার কমেন্টস বক্সে এসে আপনারা কমেন্টস করবেন, সেই সাথে আপনাদের প্রাইভেট নাম্বারটা দিবেন, আমি নিজেই নক করব। আর আমি নাম্বার দিতে পারি না, কারণ এটি পাবলিক প্লেস। যেটা বলতেছিলাম যে আপনাদের বাইরে গেলে তা অনেক বেটার ভিতরে থাকাচ্ছে। অনেকেই প্রশ্ন করে, আপু আমি এত টাকা কামাই করি, ক্যাম্প থেকে চলে গেলে ভালো, বা আমাকে তো ট্রান্সফার দিয়ে দিয়েছে, বা আমাকে তো এটা করছে, বা আমাকে তো ক্যাম্প ছেড়ে চলে যেতে বলেছে। হ্যাঁ, আরেকটি ভিডিওতে বলবো ক্যাম্প ইদানিং কেন ছাড়তে হচ্ছে, কেন আপনাকে একটু আর্ন করলে আপনাকে ক্যাম্প ছাড়তে হচ্ছে, এটা গোপন রহস্যটা পরবর্তী ভিডিওতে বলবো। তবে এটা ক্যাম্পের বাইরে থাকলে আপনারা ভালো আছে আপনার ডকুমেন্টস, সেটা বাংলাদেশের হোক ইতালিতে হোক, ইতালিতে কোনো অ্যাক্সিডেন্ট বা প্রবলেম, রোগের যে কোনো, এগুলো আপনাদের ভ্যালু আছে। এছাড়াও আপনারা যে কাজের বুস্তা বা হসপিটালিটি, এগুলো হচ্ছে ভ্যালু কমিশনের মধ্যে বা কমিশনের মধ্যে ইতালিয়ান সার্টিফিকেট, ভাষাগত দক্ষতা। এটা আজকে একটি মেসেজ দিতে চাই। অনেকেই আপনারা বলেন যে আপু আমি ভিডিও দেখাতে পারবো কিনা, ছবি দেখাতে পারবো কিনা। হ্যাঁ, আপনি ভিডিও স্ক্রিপ্ট দেখাতে পারবেন, ছবি দেখাতে পারবেন আপনি নিজে, এমনকি আপনি প্যান ড্রাইভ চাইলে তারা প্যান ড্রাইভেও আপনি নিয়ে যেতে পারবেন। আপনার কম্পিউটারের মাধ্যমে আপনারা অবশ্যই সেটা পারবেন। সব কিছু যা ইচ্ছে A to Z আপনি তাই শো করতে পারবেন, সেটা হোক ইটালি, সেটা হোক বাংলাদেশের। বাংলাদেশে কোনো কিছু থাকে যদি তারা কোনো রাগারাগি করবেন, টেনশন কোনো কিছু করার নেই, কারণ তারা দেখতে বাধ্য। একজন বলেছে আপু রেসিডেন্স অসপিতি নিয়ে একটি ভিডিও করেন, বা আপনি একটা এটার তফাৎ নিয়ে, বা কোনো কতদিন ভ্যালিড থাকে, বা ক্যাম্পের বাইরে চলে গেলে এটা ভ্যালিড চলে যায় কিনা, বা এটা ক্যাম্পের মাধ্যমে যে রেসিডেন্সি নিলে ভালো সেটা, এগুলো সব পরবর্তী ভিডিওতে আবার আলোচনা করব, কারণ এটা অনেক ডিটেলস।